আপনার এই গরুর বয়স কি? 6 দাঁত। কত দাম রাখছেন? 28,000। কত বলতেছে? 25। আপনার নিয়ত কেমন বিক্রির? 27। 27,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ৭ই আগস্ট ২০২৫ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের শুকনো হাড্ডিসার গাভী গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। বয়স কি আপনার এই গরুর?
চার দাঁত।
4 দাঁত। কত দাম রাখছেন?
দাম দাম যা আছে তো 25,
25 চাচ্ছেন। কত বলতেছে?
কত 20 22, 20 22,
26, 20-22 বলে। আপনার নিয়ত কেমন?
ওই 25 হলে ছাড়বো আর।
25। 25,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার এই গরুর বয়স কি?
চার দাঁত।
4 দাঁত। কত দাম রাখছেন?
45,
45,000। কত বলতেছে?
40 ভাঙতে বলছে।
40-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির? 37, 38। 37 থেকে 38,000 পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স কি আপনার এই গরুর?
জোয়ান।
জুয়ান। কত দাম রাখছেন?
দাম চা আছে 35
35। কত বলে দাম?
বলে 32।
25। নিয়ত কেমন বিক্রির? কত হইলে বিক্রি করবেন?
নিয়ে হলে 1000 কম বেশি হয়।
1000 কম কত? 30।
হ্যাঁ বেশি।
31 থেকে 32,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
তখন তোমার করবেন রে ঈশ্বর।
ভাই বয়স কি?
6 দাঁত ভাই।
6 দাঁত। কত দাম রাখছেন?
দাম চাচ্ছি ভাই 35,
35। কত বলতেছে?
বলতেছে ভাই 30,
30 বলে। নিয়ত কেমন আছে?
নিয়ত 32 হলে ছাড়ে দেবো।
32। সকাল কটার দিকে হাট আসছেন?
10:30টায়।
10:30। এখন পর্যন্ত গরুটা কয়জন দাম বলল?
এখন পর্যন্ত বলছে 6-7 জন বলছে দাম।
6-7 জন। কাস্টমার কেমন দেখতেছেন?
কাস্টমার তো মোটামুটি আছে, তত একটা নাই।
মানে মোটামুটি আছে, দাম দিচ্ছে না।
না না।
আপনার এই গরুর বয়স কি?
দুই দাঁত ভাই।
2 দাঁত। কত দাম রাখছেন?
দাম আছে 36,
36,000। কত বলতেছে?
30, 29,
30 থেকে 29। নিয়ত কেমন করছেন? 30-এর উপর?
2000।
32। 32,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
কত দাম রাখছেন?
এটা দাম চাচ্ছি ভাই 36।
36। বয়স কি?
বয়স জোয়ান, পুরাতন।
পুরাতন জোয়ান না নতুন জোয়ান? পুরাতন। কত বলতেছে সর্বোচ্চ?
30, 31,
30 থেকে 31। নিয়ত কেমন আছে বিক্রির?
32, 33।
32 থেকে 33। 32 থেকে 33 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার বয়স কি? এটার বয়স কি?
এটাও জোয়ান।
এটাও জোয়ান। এটা কত দাম রাখছেন?
এটা দাম চাচ্ছি 37।
37,000। এটা কত বলছে কাস্টমার?
এটাও বলতেছে 28, 29,
28, 29। নিয়ত কেমন বিক্রির?
30 পার।
30-এর উপর। 30,000 টাকার উপর বিক্রির টার্গেট।
এ বড় ভাই,
চাচা, এই গরুর বয়স কি?
জোয়ান জোয়ান।
জুয়ান। কত দাম রাখছেন?
দাম আম 42।
42,000। কত বলতেছে?
দাম কম করা 34।
34 বলে। নিয়ত কেমন করছেন?
38 হলে দিয়ে দিব।
38। 38,000 পর্যন্ত বিক্রির টার্গেট। এই গরুর বয়স কি ভাই?
দুইটা।
দুই দাঁত। কত দাম রাখছেন?
35 আছে,
35 চাচ্ছেন। কত বলতেছে?
30-এর নিচে 29
29 বলতেছে। নিয়ত কি 30-এর উপর আছে?
উপরে।
30,000 টাকার উপর বিক্রির টার্গেট। এই গরুর বয়স কি চাচা? নতুন জোয়ান। কত দাম রাখছেন? 35,000। কত বলতেছে? 32 বলতেছে। নিয়ত কেমন আছে চাচা বিক্রির? কতর মধ্যে বিক্রি করবেন?
33, 34-এর মধ্যে।
33, 34, কিন্তু হচ্ছে না। 33 থেকে 34 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, দুইটার বয়স কি?
দুটার বয়স জোয়ান হচ্ছে, নতুন জোয়ান।
দুইটাই নতুন জোয়ান। কত দাম রাখছেন দুটা?
দাম রাখছি 80।
80,000। কত বলতেছে?
দাম বলতেছে 70, 72,
70, 72। টার্গেট কেমন করছেন?
75 পার হইলে দিব।
75-এর উপর। 75,000 টাকার উপর বিক্রির টার্গেট। ভাই, বয়স কি? জুয়ান। কত চাচ্ছেন দাম? 50, 55 চাচ্ছেন। কত বলতেছে? 40। নিয়ত কেমন আছে বিক্রির?
45 হলে ছাড় দেবো।
45। 45,000 পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স কি এটার?
ওই চার দাঁত ভাই,
4 দাঁত। দাম কেমন রাখছেন?
দাম চাই 41।
41 চাচ্ছেন। কত বলতেছে?
কেউ 35 ভাঙবা কথা, কেউ 35 বলতেছে।
কেউ 35-এর নিচে বলে, কেউ 35 বলে। আপনার নিয়ত কেমন?
36, 37 হলে দিয়ে দেবো।
36 থেকে 37 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স কি এই গরুর?
বয়সটা দেখেনি মানুষ, দেখেনি আর।
জোয়ান, নতুন জোয়ান।
নতুন জন।
কত দাম রাখছেন?
দাম থুইছি 35 চাচ্ছি,
35। কত বলতেছে?
29 30।
29, 30। নিয়ত কেমন বিক্রির?
ওই উপরতে 1-1.5 হাজার হলে দিয়ে দেবো।
31,500।
31 অথবা 32 হলে দিয়ে দেবো।
31 থেকে 32 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স কি এই গরুর? 4 দাঁত। কত দাম রাখছেন?
দাম চাচ্ছি 57,
57,000। কত বলতেছে?
50 বলতে
50-এর নিচে বলে। আপনার টার্গেট কেমন?
সমান হলে দিয়ে দেব।
50। সকাল কয়টার দিকে হাট আসছেন?
10টা।
10টা। এখন পর্যন্ত কয়জন কাস্টমার দাম বলল?
তিনজন।
3 জন। বাজারে মোটামুটি কাস্টমার কেমন দেখতেছেন?
কাস্টমার কম,
খুব কম। কিনা বেচা কেমন হচ্ছে বর্তমান?
কেনা বেচাও কম, খুব কম।
এই গরুগুলি কত করে মন মাংস কিনতে পাওয়া যাবে?
24,000।
24,000। শুনছেন, 24,000 টাকা মন এই গরুগুলি কিনতে পাওয়া যাবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। বয়স কি?
বয়স 4 দাঁত।
4 দাঁত। কত দাম রাখছেন?
দাম চাচ্ছি 27।
27। কত বলতেছে?
হ্যাঁ, 20,000 21,000।
20-21 বলতেছে। নিয়ত কত আছে বিক্রির?
আশা করছি তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
25-26-এর মধ্যে। 25 থেকে 26 হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের হাড্ডিসার গাবি গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।